আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি এমন দিনের কথা যেদিন সূর্যকে আগুনের গোলার মতো আপনার মাথা ঠিক এক হাত উপরে এনে দাঁড় করানো হবে, যেদিন পৃথিবীর বুকে থাকা সকল নদী শুকিয়ে যাবে, পাহাড়গুলো উড়ে ধুলোয় পরিণত হবে, সমুদ্রগুলো আগুনের সাগরে পরিণত হবে, আর মানুষ চারিদিকে ছুটবে আতঙ্কে দিশাহারা হয়ে। শুধু একটাই প্রশ্ন তাদের মনে, আজ আমার কি হবে? সেই ভয়াল দিনটির নাম কিয়ামতের দিন। আজ আমরা আলোচনা করব ঠিক সেই দিনটিতে হিন্দু ধর্মে জন্ম নেওয়া মানুষদের কি পরিণতি অপেক্ষা করছে, কুরআন ও হাদিস অনুযায়ী তাদের বিচার কিভাবে হবে, আর আল্লাহ তাদের কিভাবে সম্মান ও শাস্তি দেবেন। মানুষের মনে এই প্রশ্ন বহুদিনের, হিন্দুরা কি সরাসরি জাহান্নামে যাবে নাকি আল্লাহ তাদের আলাদা চোখে বিচার করবেন? ইসলাম এই প্রশ্নের উত্তর দেয় অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত গভীর এবং ন্যায়পরায়ণভাবে। কারণ ইসলাম কখনো ধর্ম দেখে বিচার করেন না। ইসলাম মানুষের অবস্থান, সুযোগ, জ্ঞান, সত্য জানার সামর্থ্য এবং তাদের নৈতিকতা দেখে বিচার করে। তাই এক হিন্দু এবং এক মুসলমান একই বিচার পাবে। এটা বাধ্যতামূলক নয়, বরং প্রত্যেকে পাবে তাদের নিজেদের বাস্তবতার আলাদা হিসাব। আজকের এই আলোচনা শুধু ধর্মীয় নয়, এটি একটি মানবিক ও মহাজাগতিক সত্যের দিকে আপনাকে নিয়ে যাবে। কিয়ামত কোনো জাতি বা ধর্ম ভেদ করে না, কিয়ামত বিচার করে শুধু সত্য ও মিথ্যা, ন্যায় ও অন্যায়, জ্ঞান ও অজ্ঞতা, গ্রহণ ও প্রত্যাখ্যান। ভাবুন তো, ভারতের মতো একটি দেশে লক্ষ কোটি মানুষ হিন্দু পরিবারে জন্ম নিয়েছে। তারা জন্মেছে এমন এক পরিবেশে যেখানে তাদের ধর্মীয় শিক্ষা, সাংস্কৃতিক রীতি, পারিবারিক বিশ্বাস সবই আলাদা। তাদের কাছে ইসলাম বা তাওহিদের স্পষ্ট বার্তা কখনোই পৌঁছায়নি, অথবা পৌঁছালেও সঠিক রূপে পৌঁছায়নি। এখন প্রশ্ন হচ্ছে, এদের কি আল্লাহ একই শাস্তি দেবেন? যে শাস্তি পাবেন সেই ব্যক্তি যিনি সত্য জানতেন কিন্তু অহংকারে তা প্রত্যাখ্যান করেছেন? কখনোই না। এবং এখানেই ইসলামের ন্যায় বিচারের সৌন্দর্য লুকিয়ে আছে। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, তিনি কাউকে কখনোই এমন কিছুর জন্য শাস্তি দেবেন না যা সে জানত না, যা তার কাছে পৌঁছায়নি বা যা তার সামর্থ্যের বাইরে ছিল। তাই হিন্দুদের বিচার এক কথায় বলা যায় তাদের জ্ঞান, সুযোগ, পরিমণ্ডল, সত্য জানার পথ এবং তাদের নৈতিকতার উপর ভিত্তি করে হবে। কেউ কারোর উপর অন্যায় করবে না, আর আল্লাহ সর্বোচ্চ ন্যায় বিচারক। আজকের আলোচনায় আমরা তিনটি বড় প্রশ্নের উত্তর খুঁজব। প্রথমত, হিন্দুরা যারা ইসলামের কথা কখনো শোনেনি তাদের কি হবে? দ্বিতীয়ত, যারা শুনেছে কিন্তু গ্রহণ করেনি তাদের কি পরিণত হবে? তৃতীয়ত, আল্লাহ কিভাবে তাদের পরীক্ষা দেবেন এবং সেই পরীক্ষায় কারা জান্নাত পাবে? এছাড়াও আমরা জানব হিন্দুদের মধ্যে থাকা নৈতিকতা, দয়া, দান, সততা এইসবের মূল্য কি কিয়ামতের দিনে থাকবে? মূর্তি পূজা যারা করেছে কিন্তু সত্য জানেনি তাদের অবস্থান কি? আল্লাহর বিশেষ পরীক্ষা এবং এর ফলাফল কি হবে এবং কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে কি না? এবার আপনি যদি এই প্রশ্নগুলোর গভীরে যেতে চান তাহলে আপনাকে কিয়ামত সম্পর্কে ইসলামের ন্যায় বিচারের ধারণা বুঝতে হবে। কারণ ইসলামে আল্লাহ শুধু একজন ন্যায়পরায়ণ বিচারকই নন, তিনি অসীম দয়ালু। তাই হিন্দুরা যারা সত্য জানতে পারেনি তারা অন্ধকারে নয়, বরং তারা কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সম্পূর্ণ ন্যায়ের ভিত্তিতে। আজকের এই ভিডিওতে আমরা পুরো বিষয়টি এমনভাবে ব্যাখ্যা করব যাতে আপনি শুধু জানতে পারবেন না, বরং বুঝতেও পারবেন, অনুভব করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন কিয়ামতের সেই দিনটির প্রকৃত সত্য। কারণ এই সত্য শুধু হিন্দুদের নয়, প্রত্যেক মানুষকে ভাবতে বাধ্য করে, আমি কি সত্যের পথে আছি? আমি কি জানার পরও চোখ ফিরিয়ে রাখছি, নাকি আমি সত্য খুঁজছি? তাহলে চলুন এখন আমরা ধীরে ধীরে ঢুকে পড়ি মূল আলোচনায়, যেখানে কিয়ামতের দিনে হিন্দুদের ভবিষ্যৎ একে একে স্পষ্ট হয়ে উঠবে আল্লাহর ন্যায় বিচারের আলোতে। হিন্দুদের বিচার নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ ধারণা হলো মানুষের জন্মস্থানের ভাগ্য। একজন মানুষ যদি সৌদি আরবে জন্মায় তাহলে সে ইসলামের বার্তা শোনার সম্ভাবনা শতভাগ। কিন্তু একজন মানুষ যদি কাশ্মীরের কোনো দূরবর্তী গ্রামে জন্মায়, যেখানে ইসলাম নিয়ে প্রচণ্ড ভ্রান্ত ধারণা ছড়ানো, তার সুযোগ একই রকম থাকবে কিভাবে? ইসলাম কখনো মানুষকে জন্মের জন্য দায়ী করে না, বরং দেখে সেই মানুষ জন্মের পরিবেশের বাইরে সত্যকে খুঁজতে চেষ্টা করেছে কিনা। তাই একজন হিন্দু যদি সত্য জানতে চেয়েছে কিন্তু বিভ্রান্তির কারণে ভুল পথে আটকে গিয়েছে, তার বিচার হবে এক ধরনের। আর একজন হিন্দু যদি সত্যকে অবহেলা করেছে তা হবে অন্য ধরনের। আরেকটি বাস্তবতা হলো, হিন্দু সমাজে বহু লোক আছেন যারা দুনিয়ার সীমাহীন কুসংস্কার, আচার, রীতি এবং পুরাণের গল্পে বড় হয়েছেন। তাদের কাছে আল্লাহর একাত্মবাদ এমনকি ধারণাও নয়। তারা ছোটবেলা থেকে শিখেছে দেব দেবী অনেক, তাদের রূপ অনেক, তাদের শক্তি আলাদা। তারা কখনো চিন্তাই করেননি ঈশ্বর কি সত্যি একজন। তাই এমন একজন মানুষ যদি মৃত্যুর পর কিয়ামতের মাঠে এসে দেখে আল্লাহ এক, আল্লাহ সর্বশক্তিমান, তখন সে স্তব্ধ হয়ে যাবে। তার পূর্বের সব ধারণা ভেঙে মুহূর্তের মধ্যে পড়ে যাবে। আল্লাহ প্রথমে তাকে জিজ্ঞেস করবেন, দুনিয়ায় কি সত্য জানার সুযোগ সে পেয়েছিল? সে যদি বলে না, আমি জানতাম না, আমার পরিবার, সমাজ, ধর্ম সবাই আমাকে শেখাতো ভিন্নভাবে, তখন আল্লাহ তাকে অপরাধী হিসেবে গণ্য করবেন না, বরং তাকে নতুনভাবে সত্য সামনে রেখেই পরীক্ষা দেবেন। এখানে আরেকটি সূক্ষ্ম বিষয় আছে। হিন্দুদের অধিকাংশ বিশ্বাসে ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর একজন, এই ধারণা আংশিকভাবে উপস্থিত, কিন্তু পূজা পার্বণ, দেবতা রূপ, মন্দির ব্যবস্থা এগুলো সেই একাত্মবাদের ধারণাকে ভেঙে দেয়। তাই কেউ ঈশ্বরকে মানে ঠিক হয়, কিন্তু ভুল পদ্ধতিতে মানে। এই ভুল কি আল্লাহ ক্ষমা করবেন? হ্যাঁ, যদি সে ভুলটা অজ্ঞতার কারণে হয়, কারণ একেশ্বরবাদ মানব ফিতরার অংশ, কিন্তু পরিবেশ ফিতরাকে ঢেকে দেয়। তাই কিয়ামতের দিন আল্লাহ সেই মানুষকে জিজ্ঞেস করবেন, তুমি কি সত্য জানার চেষ্টা করেছিলে? তুমি কি কখনো ভাবলে যে সৃষ্টিকর্তা কি সত্যি অনেক, নাকি মাত্র একজন? এই প্রশ্নগুলোর উত্তরের উপর নির্ভর করবে তার বিচার। ইসলামের আরেকটি স্পষ্ট কথা হলো, কেউ জন্মগতভাবে কাফির নয়। কাফির শব্দের অর্থ হলো যে ব্যক্তি সত্য জানার পরও সত্যকে ঢেকে দেয়। তাহলে একজন হিন্দু যে কখনো সত্য জানেনি, সে কখনোই কাফিরের শ্রেণীতে পড়ে না। সে হয় আহালুল ফাতরা, অর্থাৎ এমন সময় বা এমন স্থানে জন্মেছে যেখানে সত্যের বার্তা স্পষ্ট ছিল না। এই শ্রেণীর মানুষদের প্রতি আল্লাহ বিশেষ দয়া করেন এবং কিয়ামতের দিন তাদের জন্য বিশেষ পরীক্ষাও রাখবেন। ইসলামে আরও একটি গুরুত্বপূর্ণ নীতি হলো, আল্লাহ দ্বিগুণ পুরস্কার দেন তাদেরকে যারা সত্য জানার সুযোগ সীমিত থাকা সত্ত্বেও নৈতিকতা বজায় রাখে। হিন্দুদের মধ্যে যারা সত্যের সন্ধানে ছিল, যারা বুঝতে চেয়েছিল, যারা মানবিক ছিল, তাদের প্রতি আল্লাহ দয়া করেন। এমন মানুষদের জন্য কিয়ামতের দিন জান্নাত লাভ করা অনেক সহজ হবে এবং তাদের প্রকৃত আন্তরিকতার কারণেই সেটি। এদিকে আবার কিছু মানুষ আছে যারা সত্য জানবে না, কারণ তারা নিজেরাই চোখ বন্ধ করে রাখে। তারা অন্য ধর্ম সম্পর্কে জানতে চায় না, তারা গবেষণা করে না, তারা ভাবতে চায় না ঈশ্বরকে সত্যিই এতগুলো দেবতা রূপ হতে পারেন নাকি তিনি মাত্র একজন। তারা পরের কথা শুনে বিশ্বাস করে কিন্তু সত্য জানার চেষ্টা করে না। এদের পরিস্থিতি ভিন্ন, কারণ আল্লাহ শুধু সুযোগের বিচার করেন না, চেষ্টা করেছিল কি না সেটাও বিচার করেন। কেউ চেষ্টা করেনি, গবেষণা করেনি, প্রশ্ন করেনি, এটা আল্লাহর বিচারে আলাদা একটি অনাগ্রহ হিসেবে ধরা হবে। এছাড়াও একটা বিষয় সবসময় ভুলে যাওয়া উচিত নয়, মহাভারত, পুরাণ, উপনিষদ এসবেও অনেক স্থানে বলা হয়েছে ঈশ্বর একজন। অনেকে হিন্দু পণ্ডিতও এই কথাকে মানেন। এমনকি উপনিষদের শ্লোকগুলোতে একত্ববাদের ধারণা এতটাই শক্তিশালী যে তা ইসলামের তাওহিদের কাছাকাছি। কিন্তু সাধারণ মানুষ জানে না। যারা জানে না তাদের কোনো অপরাধ নেই, কিন্তু যারা জানে কিন্তু ভেঙে দেয় নিজের স্বার্থের কারণে, তাদের অপরাধ বড় হয়ে যাবে। আর একটি বিষয়, যাদের কাছে ইসলাম ভ্রান্তভাবে পৌঁছায়, অনেকে মুসলমানদের ভুল আচরণ দেখে ইসলামকে ভুল ভাবে। তারা ভাবে যদি মুসলমান এমন হয় তবে ইসলামও নিশ্চয়ই এমন। এই মানসিকতা ভুল হলেও অপরাধ তাদের পুরোপুরি নয়, কারণ তারা ভুল উদাহরণ দেখে ভুল সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্য আল্লাহ তাদেরকেও কঠোরভাবে বিচার করবেন না, বরং প্রশ্ন করবেন, তুমি কি সত্য অনুসন্ধান করেছিলে? ইসলাম জানার জন্য কখনো নিজের থেকে চেষ্টা করেছিলে? যদি চেষ্টা না করে থাকো তবে কেন? প্রতিটি প্রশ্নের উত্তরে লুকিয়ে থাকবে তার ভবিষ্যৎ। আরও একটি গভীর বিষয় হলো, আল্লাহ কুরআনে বলেছেন কে বেশি সম্মানিত, যে সত্যকে খুঁজেছে। তাই একজন হিন্দু যদি সত্য খুঁজতে শুরু করে, প্রশ্ন করে, চিন্তা করে, সে ইতিমধ্যে আল্লাহর নিকটে সম্মানিত হয়ে যাবে, এমনকি সে মুসলমান না হলেও। কারণ আল্লাহ দেখে এই মানুষ সত্য চেয়েছে, তাই এমন মানুষের বিচারও আলাদা হবে। সবশেষে কিয়ামতের দিন প্রত্যেক মানুষ সম্পূর্ণরূপে বুঝবে আল্লাহ কারোর প্রতি একটুও অন্যায় করেননি। হিন্দুরা সেদিন বলবে না আমাদের প্রতি অবিচার হলো, বরং তারা নিজেরাই দেখবে কোথায় সত্য শুনতে পেরেছিল, কোথায় পারেনি, কোথায় বুঝেছিল, কোথায় ভুল বুঝেছিল, সব কিছু। এবং আল্লাহর বিচার এতটাই সূক্ষ্ম হবে যে একটি অণুর সমান ভালো কাজও বেহিসাব হবে না, একটি অণুর সমান অন্যায়ও লুকানো থাকবে না। কিয়ামতের দিন এমন একটি দিন যেখানে মাটির নিচে ঘুমিয়ে থাকা প্রতিটি মানুষকে ডেকে তোলা হবে। যাদের দেহ ধুলায় মিলিয়ে গিয়েছিল তারা আবার দাঁড়াবে, যাদের চোখ দুনিয়ার আলো শেষবার জ্বলেছিল হাজার বছর আগে তারা উঠবে। আর সেই বিশাল ময়দানে থাকবে শুধু একটাই সত্য, আজ কারোর পরিচয় নেই, কারোর পরিবার নেই, কারোর ধর্মের সাইনবোর্ড নেই, আছে শুধু সত্য আর ন্যায় বিচারের দিন। এদিন একজন মুসলিম বলে মুক্তি পাবে না, আবার হিন্দু বলে ধ্বংস হবে না। আল্লাহর বিচার এতটাই নিখুঁত যে সেদিন একজন মানুষও বলতে পারবে না আমার সাথে অন্যায় হয়েছে। হিন্দুরা যারা সত্য জানেনি তারা শাস্তি পাবে না, বরং তাদের সামনে সত্য তুলে ধরে পরীক্ষা নেওয়া হবে। যারা সত্য শুনেছে কিন্তু অহংকারে ফিরিয়ে দিয়েছে তারা তাদের অহংকারের জন্য দায়ী থাকবে।
যারা নৈতিকভাবে সৎ ছিল তাদের সৎ কাজগুলো আল্লাহর কাছে হারাবে না, আর যারা সত্যকে খোঁজার চেষ্টা করেছে আল্লাহ তার প্রতিটি পদক্ষেপকে পুরস্কৃত করবেন। সেদিন পুরো মানবজাতি দেখবে আল্লাহর ন্যায় বিচার কিভাবে কাজ করে। সেদিন ধর্ম নয়, সত্য বিচার হবে, জাত নয়, কাজ দিয়ে বিচার হবে, পরিবার নয়, সিদ্ধান্ত বিচার হবে, জন্ম নয়, চেষ্টা বিচার হবে, জ্ঞান নয়, জ্ঞান মেনে চলার সাহস বিচার হবে। হিন্দুরা সেদিন শাস্তির জন্য দাঁড়াবে না, তারা দাঁড়াবে জবাবদিহির জন্য। আল্লাহ তাদের জিজ্ঞেস করবেন না তুমি কোন ধর্মে জন্মেছো, বরং জিজ্ঞেস করবেন তোমার সামনে সত্য আসার সুযোগ হয়েছিল কি, তুমি কি সেটিকে খুঁজেছো, তুমি কি সত্য মানতে প্রস্তুত ছিলে? কিয়ামতের ময়দানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে এক লাইনে দাঁড়াবে এবং সেদিন একটাই বাস্তবতা প্রমাণিত হবে, আল্লাহর বিচার কোনো ধর্মের প্রতি পক্ষপাত নয়, বিচার তার জ্ঞান, ন্যায়, দয়া এবং সুবিচারের ভিত্তিতে। সর্বশেষ কথা হলো, হিন্দুরা কিয়ামতের দিন ধ্বংস হবে না, তারা বিচারপ্রাপ্ত হবে। আর যার বিচার আল্লাহ করবেন সে বিচার হবে পূর্ণ ন্যায়ের উপর, করুণার উপর, সত্যের উপর। তাই কিয়ামতের দিন হিন্দুরা যেমন অবিচারের শিকার হবে না, তেমনি তারা সত্য অমান্য করলে বাঁচবেও না। নাজাত পাবে সেই মানুষ যে সত্যকে গ্রহণ করবে, যে ন্যায়কে মানবে, আর যে আল্লাহর সামনে মাথা নত করতে রাজি হবে। এটাই আল্লাহর বিচার, এটাই কিয়ামতের সত্য, আর এটাই সেই মহামহিম ন্যায় যা কারোর জন্ম দেখে না, বরং দেখে তার হৃদয়ের সত্যকে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে এটি আপনি আপনার নন মুসলিম ফ্রেন্ডসদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।